হ্যালো সবাইকে, welcome you all in SANDISHA'S Innovation. আজকে রয়েছে গরম গরম খিচুড়ি আর তার সাথে বিভিন্ন রকম সাইড ডিশের রেসিপি। এরকমই রেসিপি জানতে হলে ঝটপট কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেল। আর এখানে দেখো একে একে সবকিছু রেডি করে নিয়েছি। গোবিন্দভোগ চাল ভালো করে ভিজিয়ে নিয়েছি, মুগ ডাল একটু শুকনো খোলায় গরম করে ভিজে তারপরে সেটাকে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ফুলকপি, মটরশুঁটি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আলু খিচুড়িতে দেওয়ার জন্য। আর ভাজা করব বলে ওদিকে আলু ভাজা, কুমড়ো ভাজা, ওদিকে রেখেছি বেগুন, কারণ করে ফেলবো বেগুনি। আর চাটনি কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। এবার দেরি না করে ঝটপট প্রসিডিওরটা শুরু করে ফেলি। তার জন্য প্রথমে আমি এই যে খিচুড়ির সাথে খাবো একটু ফ্রাইড আইটেম না হলে হয়, তার জন্য ভেজে নেব আলু আর কুমড়ো। আমার তো কুমড়ো ভাজা ব্যাপক লাগে, আলুটা আমি একটু অ্যাভয়েড করতে চাই, সো আমার বাকি ফ্যামিলি মেম্বারদের জন্য রেখেছি আলু ভাজা, আর আমার জন্য রেখেছি মিষ্টি মিষ্টি কুমড়ো ভাজা। আলুগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওটাকে নুন হলুদ মাখিয়ে দেখো আমি ভেজে নিচ্ছি। তোমরা সকলে এতদিনে জেনেই গেছো যে আমি কিন্তু মানে বেশি তেলে ভাজা রান্না পছন্দ করি না, সো পরিমাণ মতো তেল দিয়ে ঢাকা দিয়ে হালকা হালকা ভেজে রান্না করাটাকে আমি প্রেফার করি, অল্প আঁচে রান্না করাটা প্রেফার করি। আর যেভাবে আমি ঘরোয়া ভাবে রান্না করি সেটাই কিন্তু শেয়ার করছি তোমাদের। মানে আমার কিন্তু ব্লগিং এ এরকম থাকে না যে আহ তোমাদের দেখানোর জন্য একরকম করছি, আমি নিজে খাচ্ছি একরকম, সেরকম কিন্তু নয়। একদম পাতে ঘরোয়া রান্নায় যেরকম আমি রেসিপি ফলো করি সেইভাবেই কিন্তু আনছি তোমাদের কাছে। আলু ভাজা ইন the mean time হয়ে গেছে। Now it's time for my favourite fry, that is কুমড়ো ভাজা। তো কুমড়োগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, করে নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। দেখো মোটামুটি ভাজা কিন্তু আমার শেষের দিকে হয়ে আসবে এক্ষুনি, তার কারণ আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। যাই হোক, আগে থেকেই তোমাদেরকে বলে দিলাম। দেখো এই অল্প তেলের মধ্যে, আর হ্যাঁ সাদা তেলেতেই কিন্তু আমি এই ফ্রাইগুলো করা পছন্দ করি। এখানে কুমড়ো ভাজাটাও আমার অলমোস্ট ডান। এবার খিচুড়িটা করে নেওয়ার পালা। তেল তো অলরেডি রয়েছে, এবার ওর সাথে আমি অ্যাড করব কিন্তু আরো এক্সট্রা তেল। খিচুড়ির জন্য যা যা লাগছে আমি সব এক জায়গায় করে ফেললাম। চাল, ডাল, এটা ভাজাটা আমার তো অলরেডি রেডি, তাহলে টমেটোর চাটনিটাও রেডি হয়ে গেছে। এদিকে এবার খিচুড়ির জন্য ফুললি কনসেন্ট্রেট করছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এই ফুলকপি আর যে মটরশুঁটিগুলো রয়েছে বা কড়াইশুঁটি যেটাই বলো না কেন সেটা, সেগুলোকে আমি প্রথমে ভালো করে সেটা আর খিচুড়িতে দেবো যে আলু, একবারেই কাজ করে নিচ্ছি। বুঝতেই পারছো ভিডিও একবারেই হচ্ছে, সো প্রত্যেকটাতে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে এবার কিন্তু এগুলোকে আমি ভেজে নেব। এইগুলো যত ভাজা ভাজা হবে তত কিন্তু খিচুড়ির টেস্টটা যাবে জমে। সো কড়াইয়ের তেলে, তেল অলরেডি গরম ছিল, তেলের মধ্যেই কিন্তু আমি ফুলকপিগুলোকে এবারে অ্যাড করে দিলাম এবং একইভাবে কিন্তু ভাজা ভাজাটা করে নিলাম। ফুলকপি ভাজা দেখো আমার অলরেডি হয়ে গেছে। নাও আমি ওই তেলের মধ্যেতেই অ্যাড করে দিলাম কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটি যেটাই বলো না কেন, এবং তার সাথে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এই আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার ফাইনালি খিচুড়ি করা শুরু। সো কড়াইতে এবার আমি অ্যাড করছি কিন্তু সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল, এবং তার সাথে যেটা আমি মিক্স করব সেটা হচ্ছে কিন্তু ঘি। এই তেল আর ঘিয়ের মিক্স আপটা করে নিয়ে ঘিটা যেই একটুখানি গলে যাবে তাতে এবার একে একে কিন্তু আমি ফোড়নটা অ্যাড করব। দেখো ঘিটা মোটামুটি আমার মিক্স আপ হয়ে গেছে। এবার আমি যে অ্যাড করব কি না ফোড়ন। ফোড়ন বলতে আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা চিড়ে, তার সাথে এবার যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে গোটা জিরে। তাহলে শুকনো লঙ্কা আর গোটা জিরে আমার অ্যাড করা হয়ে গেল। দিলাম এবার তাতে তেজপাতা। এতে ফলে কি হচ্ছে না, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তোমরা ইচ্ছে করলে এটাতে কিন্তু একটু গোটা গরম মশলাও অ্যাড করতে পারো, ভাল লাগে, গন্ধটা ভালো আসে। এবার আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে কি না আদা বাটাটাকে অ্যাড করে দেবো। অলরেডি আমি আদা বাটা আগে থেকে করে নিয়েছি, আদাটাকে আমি গ্রেটই করে নিয়েছি, একদম মিহি করে গ্রেট করে নিয়েছি, এবং আদা আর টমেটো যে পেস্টটা করে রেখেছি সবই গ্রেটারেতেই করা দিয়ে করে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই সময়টাতে প্রচুর তেল ছিটোয়, তোমরা যদি এই তেল ছিটানোর ব্যাপারটা থেকে মানে নিজেদেরকে সেফ রাখতে চাও, তোমরা কিন্তু এই টাইমেই কিন্তু একটু তেলেতে নুন আর হলুদ অ্যাড করে দিতে পারো, তাহলে কিন্তু তেল ছিটানোটা অনেকটা কমে যায়। এই ট্রিক্সটা কিন্তু আমি শিখেছিলাম আকাশ আর radhuni র রান্না করতে করতে। সো চলো এবার একে একে আমি মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম কিন্তু আমি কাশ্মীরি মির্চ, তারপরে এবার আমি অ্যাড করব ঘরেতে কুড়িয়ে নেওয়া গোটা জিরে, তার সাথে এবার নেক্সট আইটেম অ্যাড করার পালা যেটা, সেটা হচ্ছে শুকনো লঙ্কা। এটাও কিন্তু আমি গোটা শুকনো লঙ্কা কড়াইতে ভেজে নিয়ে তারপরে গ্রেট করে নিই, মানে গ্রাইন্ড করে নিই সরি। এবার অ্যাড করলাম নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ অ্যাড করলাম, এবং ফাইনালি যেটা এবার অ্যাড করব সেটা হচ্ছে আমার ওই যে স্পেশাল মশলা। তোমরা যারা যারা অনেকে পার্সোনালি আমার কাছে জানতে চেয়েছো তাদেরকে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি কি সিক্রেট থাকে আমার এই স্পেশাল মশলার। আর ফাইনালি অ্যাড করে দিলাম কয়েক দানা চিনি। তেলের মধ্যে তেল আর ঘি তার মধ্যে ভালো করে কিন্তু এই মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন দেখবো তেলটা ছাড়া ছাড়া মতন হয়ে এসছে, তারপরে অ্যাড করব কিন্তু আমি নেক্সট ইনগ্রিডিয়েন্টস। এখানে দেখো খেয়াল করলে বুঝতে পারবে যে মোটামুটি তেল বেরোনো কিন্তু শুরু হয়ে গেছে। এবার এর থেকে বেশি শুকনো করলে তো কড়াইতে লেগে যাবে, তাই আমি অ্যাড করছি কিন্তু সামান্য একটুখানি জল, যাতে একটা ক্রিমি পেস্ট লাইক এফেক্ট তৈরি হয়ে যায়। দেখো আবার প্রয়োজন মতন আরো একটুখানি আমি জল অ্যাড করলাম, যাতে মশলাগুলো ভালো করে কিন্তু ওর মধ্যে মিক্স আপ হতে পারে। এটা কিন্তু একটু সময় নিয়ে করলে ভালো, খুব তাড়াতাড়ি গনগনে আছে যদি তোমরা এটা করো তাহলে কিন্তু মশলাটা জ্বলে যায়, রান্নার ফ্লেভার ভালো আসে না। আর আমি অ্যাজ ইউজুয়াল কম আঁচে রান্না করাটা বেশি প্রেফার করি। সো এবার দেখো মোটামুটি এই কষাটা রেডি হয়ে গেছে। সো এবার আমি আগে থেকে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটার জলটা ঝরিয়ে নিয়ে ওই জল ঝরানো মুগ ডালটা কিন্তু এটার মধ্যে অ্যাড করে দেব এবং খুব ভালো করে কিন্তু মিক্স আপ করব। যত ভালো করে এই কষার সাথে মুগ ডাল বলো, চাল বলো, এগুলোকে মিক্স আপ করবে, ভাজা ভাজা কনসেপ্টটা নিয়ে আসবে, মানে কাদা কাদা ব্যাপারটা হবে না, শুকনো ড্রাই ভাজা ভাজা ব্যাপারটা হবে, তত কিন্তু টেস্টি হবে খিচুড়িটা। এটাও কিন্তু মানে একটা সিক্রেট টিপস বলতে পারো। এখানে দেখো বুঝতে পারছো যে আস্তে আস্তে শুকনো শুকনো হচ্ছে, যার জন্য কিন্তু আমি যখন খুন্তিটা ঝাঁকালাম তখন কিন্তু দানা দানা হয়ে পড়ছে ডালগুলো, তার মানে বুঝতে পারবে যে হ্যাঁ তুমি কিন্তু ঠিক দিকেই এগোচ্ছ। সো এবার আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে ওই যে চালটাও ভিজিয়ে রেখেছিলাম, চালেরও জলটা ঝরিয়ে নিয়েছি এবং এবার ওই জল ঝরানো চালটাকেও কিন্তু অ্যাড করে দেবো। আর রান্না করতে করতে গ্যাস কিন্তু আমি মোছার এটা আমার ভীষণ একটা মানে ব্যাড হ্যাবিটও বলতে পারো, মানে বা গুড হ্যাবিটও বলতে পারো, যে যেরকমভাবে নেবে। আমার খুব ওটা বাতিগ্রস্ত লাগে নিজেরই, এক এক সময় মনে হয় ভাই একবারে করলেই তো হতো, বাট যাই হোক ছাড়ো বাদ দাও ওটার কথা। তো আমি এখানে যেটা করলাম কি না, ওই চালটাকেও জল ঝরানো চালটাকেও আমি ওখানে অ্যাড করে দিলাম। এবার দিয়ে ভালো করে কিন্তু সম্পূর্ণ জিনিসটাকে মিক্স আপ করার পালা। হাতটা কিন্তু বেশ ব্যথা হয়। তা এই পুরো রেসিপিটা এখন আমি যদিও আপলোড করছি, কারণ আমার এতদিন ধরে এটা স্টোর করে রাখা ছিল, আমার সময় হচ্ছিল না পুরোটাকে নিয়ে এডিট করতে বসা। মেনুটা করেছিলাম কিন্তু শীতকালে, আমি অলরেডি সোয়েটার পরে আছি দেখে বুঝতেই পারছো। যাই হোক, ভাবলাম যে খিচুড়ি তার আবার সময়কাল হয় নাকি, যখন খুশি ট্রাই করা যেতেই পারে। এবার কি করব দেখো, এখানে মিক্সিং আপ ব্যাপারটা ভালো মতনই চলছে এবং এই মিক্সিং আপ হতে হতে নেক্সট এবার ইনগ্রিডিয়েন্টস গুলোকে কিন্তু আমাকে অ্যাড করে দিতে হবে। নেক্সট ইনগ্রিডিয়েন্টস বলতে রয়েছে যেটা আলু, তার সাথে রয়েছে মটরশুঁটি, এগুলোকে কিন্তু অ্যাড করে দেবো আমি। দেখো এই যে একটা শুকনো শুকনো, এই দেখো ঝরঝর করে জিনিসটা পড়ছে, তাহলে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ তোমার কাজটা ঠিকঠাক হচ্ছে, একদম ঠিকঠাক পথেই তুমি কিন্তু এগোতে পারছো।
ফাইনালি একদম ভোগের খিচুড়ির যে টেস্টটা হয় সেই টেস্টটাই কিন্তু আসবে। এইগুলোই হচ্ছে main secret tips of that particular bhoger khichuri. কারণ এখানে সন্দীপের কিন্তু সেই দিনকে পার্টিকুলারলি ডিমান্ড ছিল যে আমাকে একদম ঠিক ভোগের খিচুড়ি যেরকম টেস্ট হয় ওই রকম খিচুড়ি বানিয়ে খাওয়াতে হবে। সো যেমন বলা তেমন কাজ, বলেছে, আমারও ইচ্ছে হলো চলো ট্রাই করা যেতেই পারে। এখানে দেখো আমি একটুখানি হালকা হাতে ওভারঅল জিনিসটাকে ম্যানেজ করছি, তার কারণ কি ফুলকপির ভাজাটাকে কিন্তু আগে আমি দেবো না, কারণ আগে থেকে যদি ফুলকপির ভাজাটা দিয়ে দাও তাহলে ফুলকপিকে আর খুঁজে পাবে না, পুরো মেখে সেখে একাকার হবে। সো প্রথমে শুধুমাত্র আমি মটরশুঁটি আর আলুটাকেই কিন্তু অ্যাড করে দেবো, দিয়ে অ্যাজ ইউজুয়াল ভালো করে আমি মিক্সিং আপ করতে থাকবো। এই পুরো প্রসিডিওরটা কড়াইয়ের মধ্যেই করার চেষ্টা করো, তাহলে কি হবে না ভালো করে তুমি মিক্সটা করতে পারবে, আদারওয়াইজ কিন্তু অসুবিধা হবে, উপর নিচ করা, নাড়ানো, মেশানো এই ব্যাপারটাতে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। মোটামুটি দেখো আমার কিন্তু এই পাইলিং ব্যাপারটা হয়ে গেছে। সো এবার আমি এটাকে শিফট করব কিন্তু হাঁড়িতে, তার কারণ আমি পুরো খিচুড়িটাতেই, খিচুড়িটাকে আমি হাঁড়িতে করার প্ল্যানিংয়েই রয়েছি, কারণ এবার তো এটাতে জল দেবো। সো হাঁড়িটাকে শিফট করালাম, হাঁড়ির মধ্যে আমি এই কড়াইতে মিক্স আপ করা পুরো জিনিসগুলোকে দিয়ে দিচ্ছি এবং দিয়ে এবার তাতে অ্যাড করব কিন্তু আমি পরিমাণ মতন জল। পুরো ব্যাপারটা একটু সাবধানে করার চেষ্টা করো, একটু ট্যাক্টফুলি হ্যান্ডেল করো, তাহলে জিনিসটা মানে তোমাদের পক্ষেই সুবিধা, কোনো জিনিস ওয়েস্ট হবে না, জিনিসটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আহ, এবার দেখো আমি এখানে অ্যাড করে দেব আন্দাজ মতন জল। তোমরা যতটা খিচুড়ি দেখো অতটা চাল, অতটা ডাল, অতটা সবজি রয়েছে, সবকিছু রয়েছে, তার জন্য কিন্তু জল কিন্তু ভালো মতনই দরকার পড়ে। সো সেইভাবে জল অ্যাড করবে। আর হ্যাঁ, জল যেমন অ্যাড করবে তার সাথে কিন্তু নুনটাও অ্যাড করতে হবে। খিচুড়িতে কিন্তু নুনটা একটু বেশি পরিমাণেই লাগে, যেহেতু অতটা চাল ডাল একসাথে থাকে। দেখো আমি কড়াইয়ের ওই পুরো ইয়েটা যাতে তেলটা এটা সবকিছু একসাথে ধুয়ে যায় তার জন্য কড়াইতে প্রথমে জলটা দিয়ে সেটাকে মিক্স আপ করে নিয়েছি। করে নিয়ে এবার বাকি এক্সট্রা জলটা কিন্তু অ্যাড করে দিচ্ছি আমি খিচুড়িটার মধ্যে, মানে হাঁড়িতেই আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমেই ভালো মতনই দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবেই কিন্তু ওই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ফুলকপিটা অ্যাড করব কিন্তু একদম শেষের দিকে, কারণ ফুলকপি অলমোস্ট ভাজা ভাজা মানে ভাজা তো হয়েই গেছে, সো ভাজতে ভাজতে অলমোস্ট ওটার টেক্সচার চলে এসছে। লাস্টে শেষের দিকে কিন্তু আমি অ্যাড করব ফুলকপিগুলো। এখানে আর আমার মনে হলো আর একটু জল অ্যাড করে দেওয়াটা দরকার, সো এখানে জলটা আমি অ্যাড করে দিলাম। এবং এবার যে জিনিসটা করবো, ওই যে বললাম আর একটু নুন অ্যাড করে দেবো, কারণ ওই যে জলের পার্সপেক্টিভে জলের সাথে প্রপোর্শনাল ওয়েতে কিন্তু নুনটা অ্যাড করতে হয় খিচুড়িতে।
এবার কি করব দেখো, মোটামুটি যেটুকুনি যা কড়াইতে ছিল সবটা দিয়ে আমি এবার ফাইনালি ঢাকা দিয়ে দেবো, কারণ খিচুড়িটা হোক। ইন the mean time আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে দেখো ততক্ষণে কিন্তু আমার খিচুড়িটাও অলরেডি রেডি হয়ে গেছে। ঠিক যেরকম টেক্সচার আমি চেয়েছিলাম সেই সেই টেক্সচারেই কিন্তু খিচুড়ি অলমোস্ট রেডি। এবার এটাতে অ্যাড করব যেটা, সেটা হচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিগুলো অ্যাড করে দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে মিক্স আপ করে নেব। মিক্স আপ করে নিয়ে যে জিনিসটা ফাইনালি ডিস্ট্রিবিউট করা স্টার্ট করবো। এখানে আবার ঢাকা দিয়ে নিয়েছি। দেখো ফাইনালি আমার খিচুড়ি রেডি, তার সাথে রেডি হয়ে গেছে আলু ভাজা, কুমড়ো ভাজা, রয়েছে গরম গরম বেগুনি, আর তার সাথে রয়েছে টমেটো চাটনি। এরকমই আরো রেসিপি পেতে গেলে ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। Stay tuned.